চিনতে পারছেন এই ছবিটা? আলী হাসান ভাই জি সিরিজে এক বছর আগে ব্যবসার পরিস্থিতি নিয়ে একটা গান গাইছিল এবং ভিউ হিউজ পরিমাণ ভিউ পাইছিল, একদম পুরা বাংলাদেশ কাঁপায় ফেলানো। যে কিবরিয়ার এক টক শোতে বিশাল রকম ভাবে ফাইসা গেছে ভাই, তারা নিয়ে কিছু কথা না বললেই নয়। আগে ইন্টুটা দিয়ে লই, লাগা ইন্টু লাগা। বন্ধু, নামাজটা আগে পড়ো, তারপরেই কাজ করো।
অনেক কথা আছে না মুখে যায় না বলা।
এই জন্য তো কিছুদিন আগে গাইছিলেন ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, একদম ব্যবসায়িকের মনের কথাটা প্রকাশ করে দিয়েছেন। এটা ব্যবসায়িকেরা প্রকাশ করতে পারে না, কিন্তু আপনি প্রকাশ করছেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
যদিও সাইজে
ও সেটা আপনি প্রমাণ করছেন। অল্প কিছু ওই কয়েক মিনিটের একটা গান দিয়া গোটা দেশটারে একদম মাথায় দিয়েছেন। প্রায় 60 M view কামাইছিলেন ভাই। বহুত খুশি। ব্যবসায়ীদের জন্য একটা মনের কথা ছিল।
ছোট চম্পাও কিন্তু একটা কলা।
ও, চম্পাও একটা কলা, ছোট সাইজ হলেও চম্পা কলা। আবার ঠিক অনুরূপ ভাবে এই যে কাঁচা মরিচ ঝালে বেশি, কাঁচা মরিচ কিন্তু ঝাল বেশি ভাই একদম। আপনি যদিও কথা ছোট বলতেছেন, কিন্তু কথার মধ্যে মায়ের পাচ্ছে ভাই, কিন্তু মগার দলেরা সেটা তো বোঝে না।
এই মিডিয়ার বিজনেসে,
হ্যাঁ, কি কি বুঝি নাই, আর একবার বলেন দেখি।
এই মিডিয়ার বিজনেসের থেকে আমি সাইড বিজনেসটার ভিতরে।
ও সাইড বিজনেস, তার মানে মিডিয়ার সাথে সাথে আর একটা বিজনেস করেন, ব্যবসা করতেছেন। ভালো ভালো ভাই ভালো, কিন্তু বাংলাদেশ তো এটা চক্ষুশীলদের চক্ষুশীল হয়ে যাবে। কি যে করা যায়, আপনি তো সাইডে বিজনেস করতেছেন, খুব সমস্যা।
বেশি সময়।
কিন্তু কইলাম আমি সমস্যার মধ্যে পড়বেন, এটা বাংলাদেশ বিশাল ভেজাল, কেউ কাউরে ছাড় দিবে না ভাই, ছাড় দিবে না। সমস্যা পড়বে নিজে, সমস্যা পড়ারই কথা।
কারণ যত যাই হোক গান বাজনার টাকা।
এই যে দিচ্ছেন তো এবারে ভেজালটা লাগাইয়া। এখন আপনারা যারা ওই লেভেলের যারা ভালোবাসতো এরা কি আর থাকবো? এখন আপনারা ইচ্ছা মতো তুলা দোনান ধরেন।
যেটার হারাম হারামি।
হ্যাঁ ভাই, সে যেটা হারাম সেটা হারামি, সেটা আপনি আমি ঠিকই বুঝি, কিন্তু এরা এগুলো কি ভিতরে একদম ঠিক আছে, পারফেক্ট, এরা কাশপোয়ালা লোক বাবা, এগুলোকে কি আর পাওয়া যায়? এরা গান বাজনা করলে কলে মন ঠিক আছে, কিচ্ছু উপরে কিছু যা দেখতেছেন এটা কিচ্ছু না, ভিতরগত সব ঠিক আছে, এটা মাল একদম মাল।
যেটা হালাল এটা হালালই।
দূর ভাই, ওয়া কয়ে লাভ নাই, যে বুঝবো বুঝবো, যে বুঝবো না কিছুতেই বুঝতো না। এটা কি কইবো জানেন? এ কইবো সেটা হালাল হালাল, এই হালাল হারাম এটাতে কিছুই বোঝে না ওরা, ওরা খালি বুঝে বাব্বা লালু।
আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল।
ও ভাই, অটোর বিজনেসের টাকা হালাল। এখন এই টাকা দিয়ে আপনি বাজার করেন, আর এই গান বাজনার টাকা দিয়ে আপনি কি করেন, আপনি বিল্ডিং করবেন বা যেটাই করেন না কেন, পুরো ভিডিও তো দেখছি। এখন ভাই ব্যাপারটা হচ্ছে কি, এর প্রেক্ষিতে কত রকমের কতজনের ভিডিও বানাইছে, কতজন কত রকম কিরে ঠাট্টা মস্করা করছে, কিন্তু আপনার ভিতরগত দিকটা দেখতেছেন যে আপনি ভালো হতে চাইতেছেন।
ভাই, আমার পক্ষ থেকে আপনার সেলুট যে আপনি ভালো হইতে চাইতেছেন, এটা খুবই প্রয়োজনীয় যে আপনার সকল বিষয় বাদ দিয়ে আপনি ভালো হইতে।
ফ্যামিলি কিভাবে দেখে বিষয়টাকে?
হ্যাঁ, কিবরিয়া ভাই এবারে ঠিক প্রশ্ন করছে, ফ্যামিলিটা কেমন করে সাপোর্ট করতেছে এটা একটু জানার বিষয় আছে। ফ্যামিলি সাপোর্ট করে তো কোনো কথাই নেই বা এদিকে ধুয়ে যাক, কোনো টেনশন নাই, কিন্তু ফ্যামিলি আপনি কিভাবে সাপোর্ট করতেছে এটা একটা বড় বিষয়।
আমার বউ আসলে ধার্মিক।
তো সে একটা মা দিতেন রে ভাই, আপনার ফ্যামিলি ধার্মিক, আপনি তো দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ। যদিও জীবন চলার জন্য অনেক সময় এরকম অনেকভাবে গেছেন লাইনে কাইটা বা এরকম গান বাজনা করতেছেন, তবে বুঝ এসে গেছে, শয়তানের ধোকা দেওয়া বুঝ চলে আসছে। যাক, আপনার ফ্যামিলি ধার্মিক, আবার আপনার পরিবার বাবা
আমার আব্বা আম্মাও ধার্মিক,
ধার্মিক, আপনি তো হারাই দিলেন রে ভাই, এটা তো সইব না, ও তো জ্বলে যায় ওরে।
আমার বউ মাদ্রাসা।
ও, আপনার ফ্যামিলি তাহলে মাদ্রাসা পড়া, তাহলে তো আরো কপাল খুলে গেল। হ্যাঁ, এই জন্য তো নেপোলিয়ন বলছিল আমার একজন শিক্ষিত মা দাও, আমি একজন শিক্ষিত জাতি দেব। কিন্তু শালা সাধারণ শিক্ষা তো বুঝি না, সাধারণ শিক্ষা নিয়ে কেমনে শিক্ষিত জাতি দিব? আর তাই তো বলি আপনি পরিবর্তন হতে চাইতেছেন কেন লেগিয়া। এখন বুঝতে আইছি আপনার ফ্যামিলি হলো মাদ্রাসায় পড়া, এর লাইগে তো আপনি পরিবর্তন করছেন এই শয়তানির পথ থেকে ছাইরা, আর এই ধোকা দেওয়ার পথ থেকে ছাইরা, বাজনা টাজনার পথ থেকে ছাইরা। এ বুঝাইছে ভাই, বুঝাইছে, আমার বুঝাইছে।
আর আমি তো মান্দার কাছে রাখাই স্যার।
ঠিক আছে ভাই, আপনিও মান্দার পাস। তো এটা তো আর সবাই বুঝবে না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যে এই কথাগুলো বলতেছেন এটাই হলো ওইদের চুলকানি, আর যাদের এই জ্বালা আছে চুলকানির, তারা অল টাইম আপনারা খোঁচাতেই থাকবে। ওরা বুঝবে না যে আপনি ভালো হচ্ছেন, দিন যাচ্ছে, ভালো হওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, পরিবর্তনের চিন্তা করতেছেন, এটা ওরা বুঝবে না। তো আমার পক্ষ থেকে আপনার অঢেল ভালোবাসা যে আপনি এরকম করে পরিবর্তনের চিন্তা করছেন, পরিবর্তন হন। এবং তার পাশাপাশি যেটা শুনলাম যে আপনি নাকি এরপরে গজল লিখবেন, গজল নিয়ে আসবেন, তার অপেক্ষায় থাকবো, সেই প্রতীক্ষায়, সেই অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।